এটা দিয়ে শুরু করি, বয়স
মানে কি কি জানতে চাচ্ছে?
কোনটা ভাইয়া? বয়স।
ওই ওই
বয়স কমার রহস্যটা কি?
পাবলিক বলছে যে বুবলী আপু দিন দিন আরো সুন্দর হচ্ছে, বয়স কমে যাচ্ছে, রূপের রহস্যটা কি?
কোন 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 ক্লিনিকে যাও এটা জানতে চাচ্ছে।
সব আপনাদের ভালোবাসা ভাইয়া। এই যে ঈদের মধ্যে সবাই সিনেমাকে ভালোবাসছে, সবাই এত এত ভালোবাসা দিচ্ছে, এটাই সব সৌন্দর্যের রহস্য আমার। আর স্পেশাল কিছু না, কারণ পজিটিভিটি আমার মনে হয় যে আসলে সৌন্দর্যকে আরো বাড়িয়ে দেয়। সো আমি সবসময় ইতিবাচকতা ধারণ করি, আর আপনাদের ভালোবাসা আর কিছু না। এই জঙ্গলিটাকে কেউ থামান, মানে এই জঙ্গলিটা সব সময়।
আমি বুঝি না এই এই না না এই উত্তরগুলো,
সিয়াম ভাই,
আরে এই উত্তরগুলো তো কেউ বাসা থেকে লিখে না আনলে বলার কথা না, কিভাবে পারে এগুলো বলতে?
এক্স্যাক্টলি। আচ্ছা, এই প্রশ্নগুলো তো আসবে, এটা কি আমরা জানি কি ধরনের প্রশ্ন আসবে? সো আমি তোমার মতো অত স্টাডি করি না যে
আচ্ছা, সিনিয়র আর্টিস্টের জন্য একটা প্রশ্ন ছিল,
তোমার এত মনে করলে দিতে হবে না।
কি কি আসবে। এক্স্যাক্টলি। এই জঙ্গলিটাকে এখান থেকে নিয়ে যান কেউ।
আমরা কেউই কথা বলতে পারি না।
প্লিজ দেখি তুমি ওই যে ভাইয়া যে প্রশ্নটা করলেন ফার্স্ট।
হ্যাঁ আপু, আপু প্লিজ।
ও স্যার আপনি, হ্যাঁ।
হ্যাঁ, সিনিয়র আপু প্লিজ।
দর্শকদের ভালোবাসা সামনাসামনি পেলেন, কেমন হচ্ছে?
রাইট।
সুন্দর রহস্য, সুন্দর রহস্য।
আমি এটা আসলে অনেক বছর পর এরকম আসলে সামনে থেকে দেখেছি দর্শকের ভালোবাসা, কিংবা এই যে সামনে থেকে আমি দেখলাম যে কিভাবে কান্না করছে আসলে ক্যারেক্টারের সাথে কিভাবে আসলে তারা মিশে যাচ্ছে, এই জিনিসটা না আমি অনেক দিন পর দেখলাম। সো এটা আমার কাছে একটা নস্টালজিয়া ফিলও দিচ্ছে, আবার অনেক বেশি ভালোও লাগছে যে আসলে এরকম একটা ছবিতে আমি কাজ করেছি যে ছবিটা মানুষের এতটাই ক্লোজ।
চাচ্চু থেকে জংলি যদি বলি একটু, ওই তোমার সাথে তার অভিনয় নিয়ে দারুণ ছিল। দীঘিও খুব ওই সময়টা খুব চাচ্চুতে কাজ করেছে, একসাথে দর্শকদের ভালোবাসা সেভাবে পেয়েছে। এখনো দীঘি অনেকদিন পরে হলো সেই জায়গাটায় আবার হয়তো রিটার্ন করছে বা ভালো ভালো কাজ দীঘি দিচ্ছে। এই দুই জায়গাটা যদি একটু দীঘির কাছে জানতে চাই।
আমার মনে হয় ওই ভালোবাসাটা এই পর্যন্ত এতখানি আছে দেখে আসলে কাজটা করার আরো সাহস পাই। সো এটা আমি অডিয়েন্সের কাছে অনেক গ্রেটফুল, অনেক কৃতজ্ঞ যে তারা ওই ভালোবাসাটা ধরে রেখেছে আর মনে হয় 1%ও কমেনি, যার জন্য প্রতিনিয়ত ভালো কাজ দেওয়ারও একটা আসলে মাথায় তাড়া থাকে।
সিয়াম ভাই, কে ভালো অভিনয় করে, বুবলী আপু নাকি দীঘি?
তারা দুজন ভালো অভিনয় করে দুজনের জায়গা থেকে, that's why তারা এই দুটা ক্যারেক্টার করেছে। আপনি এখানে, আমরা এখানে অ্যানুয়াল রিপোর্ট কার্ড নিয়ে বসিনি যে আমি মার্কিং করব, আর মার্কিং করতে হলে আপনি এই প্রশ্ন এম রাহিমকে করবেন, আপনি আমাকে কেন ফাঁসাচ্ছেন?
এক্স্যাক্টলি, নাম্বারিং প্রথম পুরস্কার।
দুইজন দুই সুন্দরী রমণীকে নিয়ে
আপনাদের সবার থেকে আমি অনেক বেশি পাওয়ারফুল এই জায়গায়। Centre.
না, thank you, thank you ভাইয়া। ইনশাআল্লাহ।
Thank you, thank you. But it's a beautiful thing যখন আপনার টিম মেম্বাররা সাপোর্টিভ হয়। আমরা কেন এত জলের মুডে কথা বলতে পারছি?
রাইট।
কারণ আমাদের মাঝখানে আন্ডারস্ট্যান্ডিং এর গ্যাপটা নেই।
একদমই।
আমরা চাই যে ঈদের সময় মানুষ আনন্দ করুক, মানুষ এন্টারটেইন হোক, এবং আমাদের টিম যদি সেখানে ছোট করে কন্ট্রিবিউট করতে পারে, that's also an achievement.
সহকর্মী সিয়াম এবং হচ্ছে একজন অভিনেতা সিয়াম, বুবলির কাছে।